তো বন্ধুরা চলে এলাম রান্নাবান্না নিয়ে। তো আজকে কিন্তু দারুণ মজার খাবার রান্না হচ্ছে। কেউ দেখি গেছ গেস করো কি রান্না করছি। যাই হোক দেখো রান্না করতে চলে এসেছি। তো এই যে মশলা কষানি দিয়ে দিয়েছি, কষানির মধ্যে দিয়ে দিচ্ছি দই। একরে কষাইতে কষাইতে সেই স্বাদ করে ফেলেছি। তা এখন কষানির মধ্যে দিয়ে দিলাম আলু। আলুটা একটু সিদ্ধ করাই ছিল। তো দেখতে পাচ্ছ সুন্দর একটা, তোমরা অবশ্য দেখে বুঝতেই পারছো কি রান্না হচ্ছে। তো সেই এখন দিয়ে দিলাম চিকেন। তো চিকেন দেয়াতে এখনও চিকেনটা হয়নি। দেখো সেই স্বাদের সেই মজার একটা খাবার রান্না হচ্ছে রান্নায়, যেটা নাকি দেখলে সবারই জিভে চল জল চলে আসে। এখনও তোমাদের কিন্তু বলিনি, তো দেখতে থাকো ভিডিওটা, দেখলেই বুঝতেই পারবে যে শেষে মুহূর্তে সারপ্রাইজ আছে আজকে কী রান্না হচ্ছে, চিকেন কষা নাকি। তো দেখো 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 এই যে চিকেনটা প্রায় কষা হয়ে গেছে। বাস এখন এখনও কিন্তু বুঝতে পেরেছো কে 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 বুঝতে পেরেছো, যে কে জানতে পেরেছো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখো আমি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি বরণ ডালার মতো করে। তো তোমরা এখনও কে কে গেস করেছো অবশ্যই কমেন্ট করে জানাবে যে কি বুঝতে পেরেছো কি রান্না হতে চলেছে। তো হ্যাঁ দেখো দেখো দারুণ কিন্তু, আমি তো একদম সাজানো গোছানোতে ব্যস্ত আর মেয়ে আমাকে ভিডিও করে দেওয়াতে ব্যস্ত। তো একটু মশলা ছিটিয়ে দিলাম, একটু ধনে পাতা ছিটিয়ে দিলাম, এখন উপরে আবার ভাতগুলি দিয়ে দিলাম। তো তোমরা নিশ্চয় বুঝতে পেরেছো কি, হ্যাঁ বিরিয়ানি আজকে চিকেন বিরিয়ানি, মানে কাচ্চি চিকেন বিরিয়ানি রান্না হচ্ছে। তো এটা কিন্তু এখন আমি পেঁয়াজ ব্রেস্তা করে রেখেছিলাম, উপরে দিয়ে দিলাম। ওহ অসাধারণ! এখন অনেকক্ষণের জন্য, অনেকক্ষণ বলতে বি তিরিশ মিনিটের জন্য দমে দিব। যদি এখন দমে দেয়া হয়ে যাবে তারপরে নামিয়ে তোমাদের সাথে শেয়ার করব। তো সত্যি অসাধারণ এক কথায় যেটাকে বলা হয়। তো আমি খেতে খুব একটা পছন্দ করি বলতে আমি এই বাসমতি চাল দিয়ে খেতে, এমনি নর্মাল পোলাও চাল দিয়ে খেতে পছন্দ করি না। তো দেখো সাথে একটু দিয়ে দিলাম জর্দা কালার আর বিরিয়ানি বিরিয়ানির ফ্লেভারটা। তো বিরিয়ানির ফ্লেভারটা দিলে একটু ভালো লাগে, অনেকে খেতে চায় না, কিন্তু দেখো সুন্দর হয়েছে। দম দেওয়ার পরে তোমাদেরকে দেখাবো। তো এখন এই যে আমার কমপ্লিট, এখন আমি এটা দমে বসিয়ে দিব। তো এই যে দেখো দমে বসিয়ে দিলাম, টান টানান আমার বিরিয়ানি রেডি। তো এই যে দেখো আমার চিকেন লেগ পিস দিয়ে বিরিয়ানি খেতে কিন্তু সেই সেই স্বাদ হয়েছিল, যেটা নাকি বলার কিভাবে বলবো জানি না। তোমাদের যদি খাওয়াতে পারতাম তাহলে তোমরা বলতে পারতে সত্যি অনেক স্বাদ হয়েছিল। তো তোমরা কে কে খেতে চাও চলে এসো আমার বাড়িতে, তোমাদের দাওয়াত রইল। তো দেখো অনেক মজার একটা বিরিয়ানি, ওহো অসাধারণ অতুলনীয়, যেটা নাকি বলার নাই। তো যাই হোক বন্ধুরা, তোমাদের সাথে অনেক কথা বললাম, ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।